Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা, চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার আমি যেহেতু এখন সুস্থ হয়ে গেছি, তো তাই জন্য এই রুম থেকে ওই রুমে ট্রান মানে সব জিনিস এ করে দিয়েছি। এই যে দেখো, বেডশিট ফেডশিট সব ধুতে দিয়ে দিয়েছি। আর এই ঘরে এইটাও কুলারটাও নিয়ে চলে এসেছি। আর এইখানে মানে এই এটাকে একটু রোদে দেবো এই তোষকটাকে, কারণ আমি ছিলাম ওইটাতে, তো যাতে রোগ জীবাণু না থাকে তাই জন্য একটু রোদে দেবো। কিন্তু আজকের একদমই রোদ নেই। আর আজকের ঘর ঘরও পরিষ্কার করে দিয়েছি, পুরো ঘর। আর এইখানে সব অগোছালোভাবে জিনিসপত্র আছে, তো এগুলো পরিষ্কার করে দেবো। কিন্তু মানে না শুকানো পর্যন্ত জামা কাপড়গুলো কিছুই করতে পারছি না। আর আজকের অনেক কাজও আছে, কারণ আজকের চিকেন বানাতে হবে, ওর কিছু ফ্রেন্ডকে ও খাওয়াবে বলেছে, তো তাই জন্য তাড়াতাড়ি করে ঝটপট করে চিকেনটা বানাবো। আজকের ব্রেকফাস্ট ডিম টোস্ট। আর এই যে চিকেন কিনে রেখে দিয়ে গেছে, দেখি। আর এই জামা কাপড়গুলো কতটা শুকিয়েছে একটু দেখে নিই। ভেজা আছে, মেঘের অবস্থা তো খুব খারাপ, মানে প্রচণ্ড মেঘ করেছে, একটু রোদ নেই, তো জানি না কি হবে। আর তো রান্না করতে চলে যাই এখন। তো এখন সুন্দর করে আলুটা কেটে নেব, আর এই পেঁয়াজ, আদা, রসুন সব কিছু সুন্দরভাবে ছাড়িয়ে নেব। আলু ছাড়াতে বেশ ভালোই লাগে। আমি আবার বঁটিতে কাজ করতে পারি না, ছুরিতেই কাজ করি। তো এই যে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু আমার রসুন ছাড়াতে সবথেকে কষ্ট হয়, কারণ রসুন প্রচুর অনেক টাইম লাগে আমার রসুন ছাড়াতে। পেঁয়াজগুলো বেশ অনেক বড় বড় নিয়ে এসছে বলে হয়ে যাচ্ছে, নাহলে ছোটো ছোটো নিয়ে এলে বেশি আরও এ করতে হতো, টাইম যেত। যাই হোক, এখন আবার রসুন ছাড়ানোর পালা। রসুনগুলো ছাড়াতে যে কষ্ট হয় সেটা সবাই নিশ্চয়ই জানো, খুবই টাইম লাগে। আরও একটা চাইনিজ রসুন বেরিয়েছে, সেগুলো খুব মানে বড় বড়, কিন্তু সেগুলো অ্যাকচুয়ালি শরীরের পক্ষে কিন্তু খুবই খারাপ। তো আমরা এইগুলোই কিনি। আর এখানে একটা ছোট্ট গোটা কিউট রসুন পড়ে আছে দেখুন, এটা আমি ভাবছি গোটাটা দিয়ে দেবো তরকারিতে, ভালো লাগবে দেখতেও, ভালো লাগবে আর সুন্দর হবে।
তো ঝটপট করে রসুনগুলো ছাড়িয়ে নিই এখন। তারপরে আবার আজকের আমার বরের বায়না আছে একটু আলাদা স্টাইলে রান্না করা। তো কোনোদিনও তো এরকম চিকেনকে প্রথম ফ্রাই করে করিনি, তো আজকে ফার্স্ট টাইম করব, জানি না কেমন হবে, আমি খুব টেনশানে আছি। দেখো কাটা হয়েই গেছে, এবার একটু ধোয়াধুয়ি করে নেবো এগুলো, আর আলুগুলোকে কেটে ধুয়ে নেব ভালো করে। তারপরে এইগুলো একে একে ধুয়ে নেবো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ধুয়ে নেবো, আর এই ডাস্টবিনে ফেলে দেবো এইগুলো। তো কাজ কমপ্লিট। এবার একটু বাসন পড়েছিল সেগুলোকেও ধুয়ে নিচ্ছি, এগুলো কাজে লাগবে হয়তো, তখন আবার জল হাত করতে হবে, তাই জন্য এখন ধুয়ে নিচ্ছি।
তো আলু, পেঁয়াজ আর রসুন, আদা সব কাটা হয়ে গেছে। যেটা সবথেকে ঘৃণার কাজ সেটা হচ্ছে এই মাংস ধোয়া। মাংস ধুতে আমার সবথেকে ঘৃণা লাগে। আবার অন্য কেউ ধুয়ে দিলে আমার মনে হয় যেন পরিষ্কার করলো না ঠিক করে। এই
তো আমি এখন মাংসগুলো ধুয়ে নেব একে একে করে। আমি আবার ওইরকম জল দিয়ে জাস্ট এমনি ধুয়ে নিলাম, তারপরে রেখে দিলাম, এরকম করি না। আমি একটা একটা মাংস মানে ভালো করে ধুই, কারণ মাংসটা যেখানে কাটা হয় ওখানে কিন্তু মাংসের গায়ে কিন্তু ওই কাঠের অনেক রোঁয়া লেগে থাকে, যেটা আমার ঘৃণা লাগে। তারপরে স্টমাক, স্টমাকের এটা এ করে, আর এখানে কিন্তু পা দেয় না, তো এটা বেশ ভালো হয়েছে, না হলে পায়ের আবার ওইগুলো ছাড়াতে হতো। তো মাংসটাকে ম্যারিনেট করার জন্য পরিমাণ মতন লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর কিছুটা সরষা তেল দিয়েই করব, আর কিছু দেবো না, কারণ প্রথমে ভাজতে যেহেতু হবে তো তাই জন্য এইগুলো দিয়ে ম্যারিনেট করব। এই যে সরষা তেলটা দিয়ে দিচ্ছি, এবার একটু ভালো করে দাবিয়ে মাখিয়ে নিতে হবে যাতে মাংসের ভিতরে লবণ হলুদ সব কিছু ঠিকঠাকভাবে মানে ঢুকে আর কি, তাহলে কোনো আন্না বা কিছু এরকম হবে না, টেস্ট ভালো হবে। আমার বাবার বাড়িতে আবার মাংসকে ম্যারিনেট করার সময় হলুদ, লবণ, তেল, আদার আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ সব কিছু দিয়ে ম্যারিনেট করে, কিন্তু আজকে আমিও এভাবেই করি, কিন্তু আজকের এইভাবে করিনি, কারণ মাংসটাকে যেহেতু ফ্রাই করতে হবে। আর এই পেঁয়াজগুলোকে আমি কিছুটা পেঁয়াজ এরকম কুচিয়ে দেবো, তাই জন্য কুচিয়ে রাখছি, আর কিছুটা পেঁয়াজ পেস্ট করে দেবো। আর টমেটো মানে কাটতে ভুলে গেছিলাম, তারপরে মনে পড়তে আবার টমেটো কাটলাম এখন।
তো এখন আমার মশলাগুলো সব কাটা হয়ে গেছে। তো কড়াইতে তেল গরম করেছিলাম, তো এই যে হলুদ আর লবণ দিয়ে মানে আলুটার উপরে দিয়ে দিলাম। এবার এটা হালকা ফ্লেমে ওটা তত সময় ভাজতে থাকুক, আর তত সময় আমি মশলাটা করে নেবো। আর এখানে লঙ্কাগুলোতে তো ঝাল নেই, তো তাই জন্য একটু বেশি করে শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এখানে একটু জিরে, আমাদের এখানে জিরে গুঁড়ো নেই, তো তাই জন্য একটু কাঁচা জিরে দিয়ে দিয়েছি, ওটাও মানে মিক্সিতে পেস্ট হয়ে যাবে। কিছুটা কাঁচা লঙ্কাও দিয়েছি আর কিছুটা শুকনো শুকনো লঙ্কাও দিয়েছি। দুবার করলাম কারণ প্রথমে পেঁয়াজ, টমেটো আর ওই শুকনো লঙ্কাগুলো করে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কা কিছু দিয়েছি আর আদা দিয়েছি আর রসুন দিয়েছি আর কয়েকটা টমেটোও দিয়ে দিয়েছি, আর কয়েকটা টমেটো গোটা দেবো, তো ভালো লাগবে তাই জন্য। আর মিক্সচারে বেশ ভালোই পেস্ট হয়ে যাচ্ছে, কিন্তু মানে পরিমাণটা কম বলে তাই জন্য দুবার মিক্সি দিতে হচ্ছে। তো সুন্দরভাবে এবার পেস্ট হয়ে গেছে। মিক্সি ধোয়া জলটাও আমি মানে মিক্সিতে একটু জল দিয়ে ধুয়ে রেখে দেবো, তাহলে ওইটা তরকারিতে দিয়ে দেবো। আর এপাশে দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তো ওইগুলো রেখে দেবো। আবার একে একে মাংসগুলোও তুলে দিয়েছি যাতে একটু একটু ভাজা হয়ে যায়। যে সুন্দরভাবে পেস্ট হয়ে আছে, রান্না করতে বেশি সময়ও লাগবে না এখন।
মাংসটাকে আজকে ভেজে রান্না করব বলে এই জন্য মাংসটা ভাজতে বসিয়ে দিয়েছি। আজকের এইভাবেই খাবে বললো যে প্রথমে চিকেনটাকে ভেজে নিবে তারপরে আবার করবে, তো সেই জন্য এইভাবে নতুনভাবে তৈরি করছি, জানি না কেমন হবে, ফার্স্ট টাইম চেষ্টা করছি। এই যে মাংসগুলো একটু ভেজে নিয়ে তুলে নিয়েছি, আর এপাশে কাঁচা মাংস আছে, আবার এগুলোকে একটু ভাজবো।
তো এক খেপ মাংস ভাজা হয়ে গেছে, আর এক খেপ দিয়ে দিয়েছি ভাজতে। আর আমি না প্রথমে মানে মশলা প্রথমে তেলের উপরে কিছুটা একটু হালকা চিনি দিয়েছি, আর কি বলে শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঠ দিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও করতে ভুলে গেছি। তারপরে মশলাগুলো দিয়ে মশলাটা থেকে তেল ছাড়ার পরে মাংসগুলো দিলাম, দিয়ে এই যে ঢাকা চাপিয়ে রাখছি। দেখুন কত সুন্দর, আর এটা এটা বেশ খুব কুইকলি হয়ে গেছে। আর ওই সঙ্গে আলুও দিয়ে দিয়েছি যাতে ওই জলে সিদ্ধ হয়ে যায়। তাও একটু জল কম লাগছিলো, ওই জন্য একটু দিয়ে দিলাম জল।
হালকা দেবো, কারণ একটু মাখা মাখা রাখবো মাংসটা। তারপরে এই যে হয়ে গেছে, তো তাই জন্য ধনেপাতা ছড়িয়ে দিলাম উপর থেকে, তো দেখতে ভালো লাগবে আর স্মেলটাও ভালো আসবে। তো মাংস রান্না দেখুন কত সুন্দর কমপ্লিট হয়ে গেছে কুইকলি। ও লাল লাল ঝোল হয়েছে, দেখতে খুব ডেলিশিয়াস লাগছে। আর এই পাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার ভাত এখানে চালগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আর দিব মাংস? অনেকটা হয়েছে বলো।
হ্যাঁ, তাদেরকে দিতে হবে। ওই যে ওর ফ্রেন্ডকে দেবে বলে, একজন ফ্রেন্ডকে দেবে বলে নিয়ে চলে গেল, আরও একজন ফ্রেন্ডকে দেওয়া হবে। লাল লাল ঝাল ঝাল রবিবারের মাংস কমপ্লিট।
কি?
কি গো, কি আনছো?
হুম, বালতি
কেন
ফ্রি পেয়েছি।
কিসে ফ্রি পেলে?
সার্ফ এক্সেলের। আরে চিরঞ্জীবী।
আমার বর এখন পুজো করছে। খাবে আসো। এখন আমরা খেতে বসেছি। কি গো তরকারি কেমন হয়েছে আজকে?
ভালো লাগছে। ধাবা স্টাইল,
হুম,
ধাবা স্টাইল দেখাল।
লাইট আছে। সেই ফ্রেন্ডকে দেওয়া হয়েছে চিকেন, আর যে আরও একজন ফ্রেন্ড সে সে নেবে বলেছিল, তারপরে আর নেয়নি। আবার অনেক চিকেন এখনও থেকে গেছে, অনেকটা আছে। এবার ও বলছে রাত্রে তাহলে আর কিছু করতে হবে না, এই চিকেনই খেয়ে নেবো। এই যে দেখো কত অনেক মাংস থেকে গেছে, কি করব, এত তো দুজন খেতে পারবো না। তার জন্য ও আবার বলছে ওই যে মাংস নিয়েছিল, নিয়েছে মানে যাকে দিয়েছি একটু আগে, তো সেই তাকেই আবার রাত্রেও কিছুটা দিয়ে দেবো। ও বললো যে রাত্রে কিছুটা দিয়ে দেবো, আর আমরা দুজন খেয়ে নেব। এইটাকে রোদে দেওয়ার জন্য বারান্দাতে রোদে দেওয়া হয়েছে। এখন এই যে একটু বেদানা খাবো, বিকেল হয়েছে, আজকে খেতে ইচ্ছা করলো, আর শুকিয়েও যাচ্ছিল। তো এই ঘরে এবার তোষকগুলো পেতে নেবো, সুন্দর করে বিছানাটা তৈরি করে নেব। তো ও এখন কাজে গেছে, তো এই জন্য আমি সুন্দর করে বিছানাটা তৈরি করে নিচ্ছি এখন।
তো এই যে বিছানাটা কমপ্লিট করে ফেলেছি। বিছানাটা মানে এ ঘরে আমরা শিফট হয়ে যাচ্ছি এখন, আর ওই ঘরে থাকবো না। আর এই ঘরে অনেক জিনিসপত্র, এই যে সব জিনিসপত্র পরিষ্কার করতে হবে, গোছাবো। আর কয়েকটা জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো আবার ঠিক করে গুছিয়ে রেখে দেবো। এতগুলো আছে, তো ওকে কিছুটা দিয়ে দেবো, ওর মানে ওর ফ্রেন্ডকে কিছুটা দিয়ে দেবো, আর আমার বর কিছুটা খাবে, মানে বর আর আমি দুজন মিলে কিছুটা খাবো। আমার তো খেতে ইচ্ছা নেই, সকালের যা খাওয়া হয়ে গেছে, জোর খাওয়া হয়ে গেছে। আচ্ছা, এখন ওর ফ্রেন্ড আবার বিরিয়ানি দিল,
খালি পেট।
আবার এইটাতে করে মাংস তাদেরকে দেওয়া হচ্ছে।
এই যে ও এখন দিতে যাচ্ছে।
ওরা বিরিয়ানি দিয়েছে, আবার এপাশে আমি খাসি, মানে আমি মাটন খাই, আমার বর তো মাটন খায় না, এই জন্য আমি মাটন খাই বলে আমার জন্য আবার মাটনও পাঠিয়েছে। দেখাচ্ছি, চিকেন বিরিয়ানি দিয়েছে ওর জন্য, আর আমার জন্য দিয়েছে এই যে মাটন। এখন আমার বর খেলা দেখতে দেখতে খেতে বসছে, আর আমিও খাবো।
তো খাওয়ার পরে সুন্দর করে টেবিল মুছে নিয়েছি আর সুন্দরভাবে সব কিছু বাসনপত্র পরিষ্কার করে নিয়েছি। আমার বাসি জিনিস রাখতে ভালো লাগে না, তো তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।